মানুষ সবচেয়ে বেশি ব্যয়া তার কাছেই হয় যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবাসে যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না তিন জায়গায় লজ্জা করতে নেই এক খাবার খেতে বসে দুই ডাক্তারের কাছে গিয়ে আপনার কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না কিন্তু ওদের মুখের ভাষা আপনার সম্মান অনেক করবে নিশ্চিত রূপে একটা সুন্দর মানুষ তোমাকে কখনোই সুখী করতে পারবে না কিন্তু একটা সুন্দর মন তোমাকে অনেক সুখী রাখতে পারবে তাই সুন্দর মানুষকে নয় সুন্দর পরে তা চিন্তা মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে এটা টাকার উপর নির্ভর করে না এটা নির্ভর করে একজন ভালো স্বামীর উপর এক জ্ঞানী বাবা নিজ পুত্রকে বলেছিলেন জীবনে তিনটি বিষয় কখনো ছাড় দেবে না তাহলে যা খাবে তাই হবে সবচেয়ে ভালো খাবার যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমাবে যেখানেই ঘুমাবে সেটা হবে ভালো বিছানা যখন মানুষের সাথে মিশবে সদাচরণ করবে তাদের অন্তর জয় করে সেখানে বাস করবে সেটাই হবে তোমার জন্য সবচেয়ে ভালো ঘর ভালো ঠিকানা পরিবার কতটা গরিব বা বড় লোক সেটা বড় কথা নয় পরিবার কতটা সুখী সেটাই বড় কথা নদীর তীর ভাঙনের আগে ফাটল ধরে ফাটল থেকে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ কারণ ফাটল দেখে সরে গেলে অনেক কিছু বেঁচে যেতে পারে ভাবে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার আগে ফাটল দেখা দিয়ে সরে যাওয়াই ভালো যারা তোমাকে পছন্দ হিংসা করে তোমার গুণ তাদের অসহ্য লাগে সুতরাং তাদের এড়িয়ে চলো যাদের তোমার উদারত সম্পর্কে ধারণা নেই গোলাবাজ ভাগ্যে নেই কাটার আমাদের প্রিয় স্বার্থের দুনিয়ায় বদলাবে সবাই তাই একা থাকাই থাকে ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া তো সহজ কিন্তু সেখান থেকে ফিরে আসা খুবই কঠিন তুই শব্দটা অনেক দামি যাকে তাকে ডাকা যায় না চোখ আর কপালের সম্পর্ক বড্ড অদ্ভুত চোখের যেটা ভালো লাগে কপালে সেটা থাকে না সব জিনিস চাইলে পাওয়া যায় না কিছু জিনিস পাওয়ার জন্য ভাগ্যও থাকতে হয় কিছু কিছু মানুষের ব্যবহার মৃত্যুর আগে পর্যন্ত মনে থাকে পরিস্থিতি বদলানোর জন্য কেবল সময়ের দরকার আমি আমার বিবেকির নিজের পথ চলব যে জেরা সে ঠিকই চিনবে আমার আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না হসপিটালের বিছানায় গিয়ে কারা আপনার আপন চিনে যাবে কেউ প্রচন্ড কষ্ট দেওয়ার পরেও দু একটা মধুর মধুর কথা বললে তার দেওয়ার সব কষ্ট ভুলে যায় আমি থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা মন থেকে হয় তুমি অন্যকে যা দেবে তুমিও সেটাই ফেরত পাবে সেটা সম্মানও কিংবা কষ্ট কত শত পারফিও আসবে যাবে কিন্তু মায়ের আচরণের সেই একই থেকে যাবে মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও ভালোবাসতে পারে কেন জানি কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে মুখ থেকে নয় কারো সম্পর্কে কিছু বলার আগে সত্য জানার চেষ্টা করো কারণ অনুমান করে বলার কথা সব শোনা সত্য নাও হতে পারে জীবন নিজের মতো করে কাটাও উচিত পরের কথায় বাগন আছে রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো দেখতে সুন্দর হলেও গরতে অনেক কঠিন বুকে ব্যথা নিয়ে হাসি মুখে তাকবার নামিত জীবন বয়সটা শখে কিন্তু অবাকটা টাকার ইগো শুধুমাত্র ছোটো তিনটি অক্ষর কিন্তু শক্তি এতটাই বেশি যে বারো অক্ষরের রিলেশনশিপকে ভেঙে দিতে পারে ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা কখনোই আর ফিরে আসে না জীবনে একা থাকাই ভালো কারণ জীবনে যত বেশি নতুন মানুষের সাথে পরিচয় হবে মন খারাপের কারণ ততই বাড়বে মানুষ সৃষ্টিকর্তা সম্পর্ক জিনিসটাকে বানিয়েছে একে অপরের কেয়ার করার জন্য একে অপরকে ব্যবহার করার জন্য নয় মানুষ নামে প্রাণীগুলো বড়ই অদ্ভুত আপন হতেও সময় লাগে না আবার পর হতেও সময় লাগে না শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না তেমনই ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না চোখের জলটা সহজেই মুছে ফেলা যায় কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না জোর জেদ করে সবসময় পাওয়া গেলে কারণ মন আর ভালোবাসা পাওয়া যায় না কথা বলার আগে ভেবে বলুন কারণ আপনার বলা কথা দিতে পারে ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে মজা করা বলে ঠাট্টার চলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না অপমান করা বলে নিজের মাইনাস পয়েন্ট খুঁজে বের করা জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছোট টাকাই সব কিছু নয় কিন্তু সব কিছুতে টাকার দরকার সৃষ্টিকর্তেকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয় আর সৃষ্টিকর্তেকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে পরিণত হয় নিরবতার থেকে বড় কোনো জবাব নেই ক্ষমার থেকে বড় কোনো সাজা নেই মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যেখানে শত্রুতার আপন অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে আমাদের মারতে পারে অদৃশ্য সৃষ্টিকর্তাও আমাদের বাঁচাতে পারে তাই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন তাকে ভালোবাসো সাধনা ছাড়াই যে তোমাকে পেল সে কখনোই বুঝবে না তুমি কতটা মূল্য পায় শখের জিনিস কেনার পরিবারের ছেলে মেয়েরাই বোঝে মেয়েরাতে আদা কাঁচা পড়া তরকারি দিয়েও যে প্রশংসা করেন তিনি হলেন মেয়েটির বাবা বড় বালিয়া সম্পর্ক যত শখ দীর্ঘ সময় ধরে কথা বলতে নেই এতে মায়াবারে সাথে কষ্ট একদিন সোনা লোহাকে বললো আমাদের দুজনকেই লোহার হাতলি মারা হয় কিন্তু তুমি এত চেঁচাও কেন লোহা তখন বলল, নিজেকে যখন নিজেরই কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে